আজ কানে ভাসে সেই কথাগুলো, কি জানি হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দেয় সাড়া, ফেলে গেলি সবই নীরবতা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা? আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার। বুকের ব্যথা বুকে চাপিয়ে নিজেকে দিয়েছি ধিক্কার। কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত, কত প্রদীপ শিখা জড়ালে জীবন আলোয় দীপ্ত। কত ব্যথা বুকে জমালে তাকে বলি ধৈর্য। নির্মমতা কত দূর হলে জাতি হবে নির্লজ্জ।